দেখেন ভুল একটি সৌন্দর্য যদি ভুল না হতো আমি তাহার হইতাম না আমি যদি তাহার না হইতাম আমি আমার হইতাম না এজন্য মাঝে মাঝে মনে হয় ভুল একটা ভয়ঙ্কর সৌন্দর্য এক খাতুন এক মা একটা মহিলা দৌড়ায় আসলো বাচ্চা নেই নিঃসন্তান সে মহিলা এসে দৌড়ায় এসে বলতেছে আল্লাহর পায়গাম্বার ইয়া মুসা আপনি তো আল্লাহর রসুল আপনি একটু দোয়া করেন আমার যাতে সন্তান হয় এখন মুসা সালাম সবকিছুর সোয়াদা করতেন আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়ে কোন পাহাড় তুর পাহাড় তুর এসি সেখানে যখন গেলেন তখন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ একটা মহিলা আসছে সন্তান নেই একটু আল্লাহ যদি দয়া করতা। রব্বুল আলমিন গায়েব থেকে আওয়াজ করে বলতেছে মুসা তার কিসমত সন্তান রাখি নাই তাকে জানিয়ে দেন মুসা আল্লাহ যে কথা সেই হুকুম পালন করতে সেই মহিলা পরের দিন আসলো মুসা আল্লাহ বলতেছে তোমার কিসমতে কোন সন্তান রাখি নাই সেই মহিলা আর্তনা চিৎকার চেঁচামেচি কান্না করছে বলে ইয়া মুসা আল্লাহ সাল্লাম আমার স্বামী আমার উপর অত্যাচার করে আমার যদি একটা সন্তান না হয় আমাকে নিঃসন্তান বলে সমাজ গালি দেয় এরকম সমাজে আছে কি নাই আWAS না আছে কি নাই অনেক মা বন্ধের সন্তান হয় না এজন্য নিসন্তান বলে গালি দেয় ঠিক কি না মনে করে যে ওই মা বন্ধটা সন্তান হচ্ছে না আরেকটা বিয়ে করতে বলে না পুরুষ মানুষের মধ্যে অংশ আছে মেডিকেল সায়েন্সও বলে এক্স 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 ওয়াই একটা সিস্টেম আছে এক্স এক্স থাকে হলো মহিলাদের কাছে এক্স ওয়াই থাকে পুরুষ জেতার কাছে এই এক্স ওয়াই মিলিত হলে তখন ছেলে হয় তারপর এক্স এক্স মিলিত হলে মেয়ে হয় এরকম ডেফিনিশন আছে সায়েন্সের মধ্যে আপনারা তো মানেন না এজন্য পুরুষ জাতিকে ইজ্জত করতে হবে সম্মান করতে হবে কারণ তাদের কারণে আমরা দুনিয়ার আলোটা দেখি ঠিক না তো মাটা কান্না করছে আমার স্বামী আমাকে কষ্ট দিবে ভুলভাল বলবে আমাকে অত্যাচার করবে একটু দোয়া করেন বলেন তোমার কিচ্ছু করতে নেই সন্তান আল্লাহ যা বলে দিয়েছে সেটাই ওইটা চলে গেল মজার ঘটনা তার যুগ ঘটনা স্ট্রেঞ্জ প্রায় আট মাস নয় মাস পর ওই মহিলাটা ফুটফুটে একটা সন্তান নিয়ে মুসা আলাইহিস সাথে দেখা করতে আসছে আল্লাহ বলেন না বলে দেখেন মুসা আপনি বলেছেন আমার সন্তান হবে না সন্তান তো হয়েছে এখন মুসা আলাহ বলতেছে এই মহিলার সন্তান আসলো কেমনি কারণ মুসা আলাহ তো জানে ডেনেওয়ালা কে আওয়াজ দেন ডেনেওয়ালা কে বলে ব্যাপার কি আল্লাহ বললো আমার বললো সন্তান নাই আবার সন্তান দিয়েও দিল গরম নবী রাগ করে তুর পাহাড়ে গিয়ে বলতে আল্লাহ উন্মতের কাছে মহিলার কাছে আমার বেদ্যুতি করে দিলা তোমার কাছে আসছি তুমি বলছো সন্তান নাই তার কিসমতে অথচ সন্তান দিয়ে দিলা এটা কেমন জাস্টিফাই এটা কেমন বিচার আল্লাহ বলেন ঠিক আছে এটার বিচার আমি পরে দিব হিসাব পরে দিব এক কাজ করেন আপনি আমার ভালোবাসেন আপনার মত তো আমারে ভালোবাসে বলে ভালোবাসে আপনি আমারে বলেন আমার মেজাজ মুজাজ ভালো না আপনার কাছে আসলাম নয় মাস আগে দশ মাস আগে তখন বলতেছেন এই মহিলার কিসমতে সন্তান নাই সে আমার কাছে এসে আমারে দেখাইতেছে চিড় করতেছে আমারে চিড়াইতেছে খোঁজা মারতেছে পোক করছে বলে দেখে আল্লাহ বলছে সন্তান নাই এ দেখছেন আমার সন্তান আমাকে করলো আমাকে মেরা কথা বললো সাল্লাম যখন এরকম লাড করে ঝগড়া করছে গরম নবীকে আল্লাহ ঠান্ডা করার জন্য বললো যান আপনার তো আমাকে ভালোবাসে এক টুকরা গোস্ত কাইটা দিতে বলেন নিজের শরীর থেকে আমি আল্লাহ চাইছি দিতে বলেন সুহাবান দেখি আপনার উম্মত কেমন ভালোবাসে বলে এটা কোনো ব্যাপারই না গেছে সবাই বলে উম্মত আল্লাহকে ভালোবাসিস বলে ইয়া ইয়াসালাম ভালোবাসি বলে এক টুকরা নিজের জেসেন থেকে গোস্ত চাইছে আল্লাহ দাও তো এখন বলতেছে হুজুর আমার তো কালকে একটু কাজ আছে আমার একটু সমস্যা আছে হুজুর ফ্যামিলিগত একটু সমস্যা কালকে দি হুজুর মুসাআলাহিসাম বুঝছে এটা ভালোবাস আওয়াজ দেন এগুলোর নামে মুসলমান কামে না আওয়াজ কম হয়েছে মানে আরো জোরে বলতে হবে এগুলো এমনি মুসলমান কিন্তু মমিন না ঠিক না আরেকজনের কাছে গেছে তাই আল্লাহকে ভালোবাসিস বলে বাসি কি করতে হবে বলেন জান দিয়ে দিব বলে জান দিতে হবে না এক টুকরা গোশত দি বলে হুজুর আমার তো খেতে কাজ রেখে ওটা সাইরেই সে দিতেছে বলে বুঝছি তোরে দেওয়া হবে না আরেকজনের কাছে গেছে বলে আল্লাহকে ভালোবাসি বলে হ্যাঁ পায়গাম্বার ভালোবাসি কি চাই কি লাগবে কি করতে হবে কোন যুদ্ধে যেতে হবে বলে না যুদ্ধ করতে হবে না আল্লাহ এক টুকরা গোস্ত যেতে তোমার জেসেন থেকে দিবা বলে ইয়া মুসা কালিমুল্লাহ আমি তো এমনি বৃদ্ধ আমার তো শরীরে জান নাই আপনি আরেকটা যুবক দেখে যান তাহলে সমস্যা হবে না এভাবে মুসা আলাইহিস সালাম দার ঘুরছেন কেউ দিচ্ছে না মুসাল্লাহাম টেনশনে পড়ে গেলেন ভাবলেন হাই হাই আল্লাহর কাছে কি মুখ নিয়ে যাব। আল্লাহ এক টুকরা গোস্ত চেয়েছে জেসেন থেকে পরীক্ষাটা কেউ দিতে পারছে না এখন আল্লাহ তো এরকম অনেক হান নেয় যাকে ভালোবাসে তার থেকেই তো পরীক্ষা নেয় ঠিক না তাকে ইজ্জত দিয়ে ব্যাগজতি করে পরীক্ষা নেয় তাকে ধন দিয়ে রাস্তার ফকির বানিয়ে পরীক্ষা নেয় আওয়াজ দেনা না কি না আল্লাহকে ভালোবাসে আর দুনিয়া উসিজুল মুমিনোন জান্নাতুল কাফের দুনিয়াটা মমিনের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জাহান্নাম বানিয়েছেন আল্লাহ এইজন্য মমিনের জন্য জেলখানায় সব সময় পরীক্ষা থাকবে ঠিক না কেউ যখন দিচ্ছে না মুসা আলাইহিস সালাম শরমিন্দা হয়ে যখন তুর পাহাড়ে যাচ্ছেন ভাই যুবক প্রতিমধ্যে দেখতেছেন এক মজু পাগল বসে আছে আল্লাহ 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 জিকির করতেছে এক পাগল عاشق জিকির করছে মুসা আলাইহিস চিন্তা করলেন এতো পাগল আচ্ছা একটু জিজ্ঞেস করে দেখি আমারই তো উম্মত বলে এই পাগল আমার আল্লাহ এক টুকরা গোশত চাইছে আল্লাহর ভালোবাস initStateলে দে সে পাগলের মতো চুকটা বড় করে বলতেছে হুজুর আপনার ছুরি আছে বলে হ্যাঁ ছুরি নিলো এক টুকরা গোশত কেটে দিয়ে দিল সুবহানাল্লাহ আরে জোরে আরে জোরে আরে জোরে

কেজি খানিক গোস্ত যখন কেটে যে চেমকে টুকরা টুকটা পাগল তো মসজুব তো ম্যাগ তো আল্লাহ দিবানা পাগল হয়েছে তার খবর নাই আল্লাহ চাইছে প্যাগাম্বার থেকে শুনেছে এজন্য দিতে রাজি হয়ে গেল যারে যে মুসাকালী মুল্লা সত্যিকার রসুল এজন্য দিয়ে দিল যখন মুসাকালী মুল্লা এই গোস্ত নিয়ে রানা দিচ্ছে মুসাকালী মুল্লা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে কত ভালো ভালো মমিনের কাছে মুসলমানের কাছে চাইলাম আল্লাহর জন্য তো এক টুকরা গোস্ত দিল না আল্লাহকে তো মন থেকে ভালোবাসে না আমি নবী হয়ে চাইলাম সে দিল না কিন্তু এই পাগল মজুব পড়ে থাকে ইবাদত করতেও দেখি না অথচ আল্লাহ আল্লাহ করে আল্লাহ আল্লাহ করে সে বান্দাটা এক টুকরা জায়গায় এক কেজি গোস্ত দিয়ে দিল তখন চোখের পানি ছাড়তে ছাড়তে তুর পাহাড়ে গিয়ে রাব্বুল আলমিন কই গোস্ত শো করছে আল্লাহ তোমার জন্য এক পাগল মজু এই এক কেজি গোস্ত দিছে গায়ের থেকে রাব্বুল আলমিন ডাক দিয়ে বলে ও গো মৌসা আপনি তো রাগ করেছিলেন ওই যে খাতুন ওই মহিলা তার বিস্পত্তে আমি সন্তান রাখি নেই মাকবুল ইবাদা ইবাদত যেমন দোয়ার উচিলে কবুল করি ওই বান্দার উচিলে আমি কবুল করেছি ওই খাতুন যখন আপনার কাছে আসলো আমি বললাম তার কিসমতে সন্তান নাই আপনিও তাকে জানিয়ে দিলেন কিন্তু নয় মাস পরে সন্তান দিয়েছি জানেন কাঁদতে কাঁদতে এই পাগলটার সামনে আমার এই বান্দাটার সামনে দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিল ওই পাগলটা ডাক দিয়ে বলে এই মা তুই কাঁদছিস কেন বলে মুসা আলাইহিস সালামের কাছে ওয়ার জন্য গিয়েছিলাম যে আমার একটা সন্তান লাগবে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন রব্বুল আলামিন নাকি আমার মধ্যে কিসমতে সন্তান রাখে নাই আমার স্বামী আমার উপর অত্যাচার করে তখন এই পাগলটাই বলতেছিল আল্লাহ গো একটা মায়ের দোয়া খালি হাতে ফিরেও না একটা সন্তান দিয়ে দাও বলে এবার বুঝতেছেন যে আমাকে এত ভালোবাসে

Okay. Uh -huh. uh -huh.